প্রচন্ড পরিমাণে জ্বর।
কখন উঠছেন?
এটা হচ্ছে কালকে রাত্রে আমি ডাক্তার।
ফুলুগাল হয়েছে অ্যালার্জিতে ফুলুগাল খাই হবে কি?
তো জ্বর অসম্ভব। বাসায় বসে মাপছিলাম।
কি না?
মারছে ভাই এই রুহুল।
সামনে। হ্যাঁ, সাইলেন্ট। ভিডিও টিডিও করতে হসপিটাল নিয়ে গেছি। এই তো ওই বাদলের লোকজন লইয়ে হেরে। হ্যালো।
আমি নৈকাঠি থেকে আসা, বাজার থেকে আসার পথে আমার বাড়ির সামনে বসে এই মানে রাব্বি, রুহুল, মেহেদি, তারপর মামুন, সুমন, এই এরা আমাকে আতুর দিয়ে আতুর দিয়ে পিটে আর কাপড়ের কষা দিয়ে অনেক পিটে আমাকে নিয়ে যাইতে লাগে তার বাসার দিকে। পরে আমি চিৎকার দিয়ে আমার বাইরের বউ আসে, তাকেও পিটে। পিটাবার পরে তারা কিছুক্ষণ পরে আমার বাড়িতে এসে রাও দান্দা লইয়ে আমার হামলা করে। পাশে যারা আমার দেখতে আসছে তারা তাদেরকেও হুমকি দিয়ে পাঠাই দিয়েছে, এই তাদেরও হুমকি দিয়েছে, হাতুড় দিয়ে পিঠাইছে। পরে তাদের ওদিকে পিঠাইতে পিঠাইতে ওদিকে নিয়ে যেতে লেগেছে, আমার মুক্ত মুখমণ্ডল ঢাকিয়ে ফেলাইছে গেঞ্জি দিয়ে, তারপর পিঠাইছে ইচ্ছে মতন আর কি। পরে আমার বাইরের বউ আছে, তাকেও পিঠাইছে। বুঝছো? মানুষজন অনেক লোকজন দেখতে আসে, পরে এরা বাড়িতে হামলা করছে, পরে সবাই দরজা দিয়ে রাখছে। আর যারা আমাদের বাড়ির উঠানে দাঁড়ানো ছিল তাদেরকেও খেদাই দিয়েছে। মানে আমাকে মারছে, মানে তারা হচ্ছে এই আমি ভোট চাইছি জামাতের, এইটা বললে তারা আমাকে মার শুরু করছে। তা তুই সেন্টারে, আমি তো বলছি আমি সেন্টারে ছিলাম, ঠিক আছে। তাই কয়টা না তুই ভোট চাইছি অনেক। আমি কি এই জামাতে ভোট চাওয়ার কারণে হয়তো। হ্যাঁ, আর তারা বিএনপি করে এই।